করি যেন এমন আমল, প্রেরণা দাও আমায়, রাখিও জান্নাতে মোরে শুধু তোমার দয়ায়।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টির নাম হচ্ছে দরিদ্রতার ফজিলত। আমাদের সাথে আরমান ভাইও রয়েছেন, তার কাছ থেকে এই বিষয়ে আমরা শ্রবণ করব। আসুন তার পূর্বে আমরা দুরূদ শরীফের ফজিলত সম্পর্কে একটি হাদিস শরীফ শুনে নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর একটি সুগন্ধিময় হাদিস শরীফ রয়েছে এমন যে যখন কোনো দুইজন ব্যক্তি পরস্পর মুসাফা করে আর মুসাফা করার সময় আমার প্রতি দুরূদ শরীফ পাঠ করে এবং তারা যখন পৃথক হয়ে যায়, তার পৃথক হওয়ার পূর্বেই আল্লাহ তাআলা তাদের গুনাহসমূহকে মাফ করে দেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সাল্লাল্লাহু তাআলা।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আরমান ভাইয়ের কাছে আমরা জানতে চাচ্ছি, আরমান ভাই, এই দরিদ্রতার ফজিলত সম্পর্কে আপনি আমাদেরকে কিছু বলুন।
দেখুন গোলাম কিবরিয়া ভাই, যারা অভাবে রয়েছে, যারা কষ্টে রয়েছে, যাদের কাছে দুনিয়ার বেশি সামান আসবাবপত্র নেই, তো তার মানে এটা নয় কি আল্লাহ তাআলা তার উপর অসন্তুষ্ট রয়েছে। আর এমন ব্যক্তিকে আল্লাহ তাআলা পছন্দ করে। একটি রিওয়ায়াত রয়েছে, হযরতে সাইয়্যিদাতুনা উম্মে দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি হযরতে সাইয়্যিদুনা আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললাম, আপনার কি হলো যে আপনি অমুক ব্যক্তির মতো টাকা পয়সা রোজগারের জন্য ঘর থেকে বের হন না, এর কারণ কি? তখন তিনি জবাব দিলেন, আমি আল্লাহ নবী মাহবুবে আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কে ইরশাদ করতে শুনেছি, তোমাদের পেছনে একটি দুর্গম ঘাঁটি রয়েছে, ভয়ানক কষ্টদায়ক দুর্গম ঘাঁটি রয়েছে, সেটি অধিক বোঝা বহনকারী ব্যতীত অতিক্রম করতে পারবে না।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তাই আমি চাই যে ঘাঁটিটি অতিক্রম করতে পারার জন্য স্বল্প বোঝাই বহন করব। তো যার বোঝা কম, যাকে দুনিয়াতে কম নিয়ামত পাওয়া গিয়েছে বা যার অর্থ সম্পদ যার দুনিয়াতে কম রয়েছে, ব্যাংক ব্যালেন্স, গাড়ি বাড়ি, জমি জায়গা, ক্ষেত খামার, টাকা পয়সা, গাড়ি বাড়ি যার বেশি পরিমাণে রয়েছে, তো এই সমস্ত ব্যক্তিকে কিয়ামতের দিনে হিসেব দিতে হবে। আর কেমন হিসেব? পুঙ্খানুপুঙ্খানুভাবে তাকে হিসেব দিতে হবে। মনে করুন কি আমার দশ বিঘা জমি আছে, আমি এই দশ বিঘায় জমি চাষাবাদ করেছি, কিভাবে করেছি, তারপর এই মালগুলো কিভাবে আমি সঞ্চয় করেছি, কিভাবে বিক্রয় করেছি, এগুলো সব আমাকে হিসেব দিতে হবে। আমার কাছে যদি এক কোটি টাকা থাকে আর এগুলো আমি ব্যয় করেছি, কোন পথে ব্যয় করেছি, কিভাবে ব্যয় করেছি, এর হিসেব আমাকে কিয়ামতের দিনে দিতে হবে। এবং যা যা দুনিয়াতে আমি নিয়ামত পেয়েছি, এই নিয়ামতের হিসেব আমাকে কাল কিয়ামতের দিনে দিতে হবে। আর হযরত সাইয়েদনা আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা বলেন যে কিয়ামতের দিনে যার বোঝা কম, যে হালকা রয়েছে, সে সহজে সেই কঠিন দুর্গম ঘাটিটি পার করে যেতে পারবে, কিন্তু যার বোঝা বেশি সে ওই দুর্গম ঘাটিটি পার হতে তার ততই কষ্ট হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ আল্লাহ।
তো এখন মনে করুন যদি আমার কাছে নিয়ামত দুনিয়ার সামগ্রী খুব কম রয়েছে, তো আমরা কি করি? অভিযোগ করতে শুরু করে দিই, হায় কি হলো, আমি কি পেয়েছিটা কি, দুনিয়াতে এসে আমি করলামটি কি করলাম, আমি তো সেরূপ নিয়ামত পাইনি, সে কি সুন্দর ফ্ল্যাট বাড়িতে থাকে আর আমি কোথায় থাকি, সে কত সুন্দর সুন্দর খাবার খায় আর আজ দুপুরে তো আমি খাবারে আমি খাইনি, তার কাছে গাড়ি আছে, আমার কাছে সাইকেলও নেই। তো এইভাবে করে অভিযোগ করা হয়, কিন্তু এইভাবে অভিযোগ করা কিন্তু ঠিক নয়। দেখুন, যার বেশি রয়েছে তো তাকে কিয়ামতের দিনে তত বেশি হিসেব দিতে হবে। হাদিসে পাকের মধ্যে রয়েছে, গোলাম কিবরিয়া ভাই, যারা গরিব আছে না, এ ফায়দাতে রয়েছে। যারা গরিব রয়েছে তারা সাফল্যের পথে রয়েছে। কিভাবে কি কিয়ামতের দিনে তারা খুব চমকে খুব তাড়াতাড়ি হিসেব দিয়ে তারা চলে যেতে পারবে।
আচ্ছা,
অথচ যার কাছে বেশি নিয়ামত রয়েছে, সে বেশি নিয়ামত পেয়েছিল, সে তাড়াতাড়ি হিসেব দিয়ে পার হতে পারবে না। একটি রিওয়ায়াত রয়েছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের সম্মুখে এক দুর্গম ঘাঁটি রয়েছে, খুব ভয়ঙ্কর ঘাঁটি রয়েছে, যা থেকে সেই ব্যক্তি রক্ষা পেতে পারবে যার বোঝা হালকা রয়েছে। এখন দেখুন, আপনি আমি যখন আমরা ট্রাভেল করি, কোথাও আমরা যাই, আমাদের কাছে যদি তিন চার পাঁচটি যদি ব্রিফকেস থাকে, লাগেজ থাকে এবং আরও আসবাবপত্র থাকে, তো ট্রেনে হোক, প্লেনে হোক, বাসে হোক, তো কত আমাদের অসুবিধা হয়, কোথায় রাখবো, কি করব, আবার উঠাতে হবে, বহন করতে হবে, নিয়ে যেতে হবে, কত কষ্ট হয়।
অবশ্যই, জি জি জি
আর কারো কাছে শুধুমাত্র যদি একটি ব্যাগ থাকে, ছোট একটি ব্যাগ থাকে, সে আসবে, নিজের সিটে বসে, ব্যাগটা নিজের পাশে রেখে দেয়, যখন সে গন্তব্য স্থানে পৌঁছে যায়, ব্যাগটি হাতে নেয় আর সে খুব সহজে বেরিয়ে যায়।
জি জি জি
অনেক সময় দেখা হয় কি, যখন প্লেনে যাওয়া হয় আর অন্য দেশে যখন কেউ যায়, অনেক লাগেজ থাকে, তো কাস্টম হতে অনেক সময় লেগে যায়, খুব কঠিনভাবে চেক হয়, পুঙ্খানুভাবে চেক হয়।
সফর করে, জি জি, জি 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 জি
আচ্ছা ঠিক আছে, আপনি লাগেজটা খুলুন, আমাদের সন্দেহ হয়েছে, আমরা দেখেছি স্ক্রিনের মধ্যে তো হয়তো কিছু আছে, তারপরে তন্ন তন্ন করে তালাশ করা হয়, খোঁজা হয়, এরপরে লাগেজগুলো সে জড়ো করে, তারপরে সে নিয়ে যায়। আর কার কাছে যদি একটা ব্যাগ থাকে, সে আসে, কাস্টমে আসে, সে দেখে, ওকে, সে তাড়াতাড়ি পার হয়ে যায়।
জি জি চলে যায়।
ঠিক সেরূপভাবে আমাদের উচিত হবে যাতে করে আমরা বেশি আশা না করি। আল্লাহ আমাকে যেরূপ রেখেছে সেই অবস্থাতেই আমাকে শুকরিয়া আদায় করা উচিত।
যত নিয়ামত বেশি ভক্ষণ করবে তত তাকে তত হিসাব দিতে হবে।
জি জি জি
এমনিভাবে একটি বুজুর্গ রহমতুল্লাহ তাআলা আলাইহির ঘটনা এমন ছিলেন যে একটি বাদশা তাকে দাওয়াত দিলেন, দাওয়াত দিলেন, তখন তিনি বললেন আমার শাহী দরবারে আপনি আসেন।
জি জি হুম
তো বললো আমি যাব, কিন্তু আমার তিনটি শর্ত আছে।
হুম
কি শর্ত? তিনি বলছে যে আমি যা ইচ্ছা তা আমি খাবো, যেখানে ইচ্ছা আমি সেখানে বসবো, আর আমি যেটা করব সেটা আমাকে করতে দিতে হবে।
হুম
তিনটি শর্ত তিনি দিয়ে দিলেন। তো তথাকথিত সে চলে গেল সেখানে রাজদরবারে, সে দাওয়াত পেল। সে রাজদরবারের যারা দাওয়াত খেতে আসে, যারা সেখানে আমন্ত্রণ পায়, সেখানে তাদের সাজসজ্জা, তাদের গেট আপ একটা অন্যরকম হয়ে থাকে।
হুম
তো তারা সকলে সেজে গুজে এক একজন এক একভাবে পোশাক আশাক পরিধান করে গিয়েছে, সকলে খাওয়ার জন্য বসে গেছে। তো সে বুজুর্গ রহমতুল্লাহ তাআলা আলাইহি যেখানে স্যান্ডেল জুতো এগুলো ছিল সেখানে তিনি বসে গেছেন।
আল্লাহু আকবার।
তো তিনি বলছেন যে আমি যেখানে বসবো সেখানে আমাকে বসতে দিতে হবে, আমাকে কি করা যাবে না, সেখান থেকে উঠানো যাবে না। তো তিনি সেখানে বসার পরে তার থলে থেকে একটি রুটি বের করলেন, শুকনো রুটি বের করে তিনি খাওয়া শুরু করলেন।
হুম
তিনি বলছেন আমি যা খাবো আমাকে খেতে দিতে হবে। তারপরে এটা করার পর লোকের আশ্চর্য হয়ে গেল। তারপরে তিনি হুকুম দিলেন, আরেকটি শর্ত ছিল যে আমি যেটা করতে বলবো সেটা করতে দিতে হবে আমাকে। তিনি একটি বড় চুলার মধ্যে একটি তাওয়া লাগিয়ে দিলেন, তাওয়ার মধ্যে খুব উত্তপ্ত অবস্থায় তিনি খালিপা হলেন।
হুম
খালিপা হয়ে সেখানের মধ্যে দাঁড়িয়ে গেলেন।
হুম হুম
দাঁড়িয়ে যাওয়ার পরে তিনি শুকনো রুটি যে খেলেন সেই রুটির কথা বললেন যে আমি এখানে শুকনো রুটি খেয়েছি, মানে যতটুকু একটা দুটা যেটা খেয়ে সে পরিমাণ খেয়ে বললেন যে আমি এটা করেছি, করে সে নেমে গেলেন।
খেলেন জি
এখন তিনি বললেন যে লোকগুলো সেখানে ছিলেন সেই লোকগুলোকে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদেরকে সম্বোধন করে বললেন যে তোমরা এক এক করে সে তাবার উপরে দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে গিয়ে তোমরা এতক্ষণ যা যা নিয়ামত ভক্ষণ করেছো সেই ভক্ষণের হিসাব তোমরা দাও।
আল্লাহ আল্লাহ।
দেখেন সে বুজুর্গ রহমতুল্লাহ তাআলা একটি কিয়ামত তো কখনোই তার চুল পরিমাণ বরাবর জাররা বরাবরও হবে না, কিন্তু দুনিয়ার আগুনের উত্তপ্ত তাওয়ায়, এই তাওয়ার উপর দাঁড়িয়ে কেউ তাদের যে নিয়ামত ভক্ষণ করেছিল সে ভক্ষণের হিসাব সে দিতে পারছে না।
হুম হুম আহা,
সে মনজারটার কিছুটা দৃশ্য হলেও তিনি সেই বুজুর্গ রহমতুল্লাহ তাআলা আলাই সেই দৃশ্যটাকে তুলে ধরার চেষ্টা করেছেন।
তুলে ধরার চেষ্টা করুন।
তখন সেই লোকেরা বলল, আপনি তো অনেক বড় আল্লাহর ওলি রয়েছেন, আপনার দ্বারা এটা কোনো ব্যাপার নয়।
হুম
তখন তিনি রহমতুল্লাহ তাআলা একটি অনেক সুন্দর জবাব দিয়েছেন, বলেছেন তোমরা এখন বলতে পারছো না, কিন্তু কিয়ামতের দিন তোমরা তোমাদের মাঝে কোন কারামত চলে আসবে, তোমাদের মধ্যে কি এমন অলৌকিক জিনিস চলে আসবে যে তখনও তো জমিন হবে তামার, সূর্য তার সম্মুখ দিক থেকে তাপ প্রদর্শন করবে, তখন তোমরা কিভাবে তোমাদের নিয়ামতের হিসাব দিবে?
আহা হা জি হুম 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 আল্লাহু আকবার।
তো
বাস্তবিকই দেখেন গোলাম কিবরিয়া ভাই, এটাও একটা আমাদের জন্য শিক্ষার বিষয় রয়েছে। ওই বুজুর্গ রহমতুল্লাহ তাআলা আলাইহি হাতম আসাম রহমত, তো উনি তাওয়ার উপরে দাঁড়িয়ে গেলেন, আর এটাও একটা শিক্ষা দিলেন যে দেখো আমি শুকনো রুটি খেয়েছি আর আমাকে হিসেব দিতে কত সময় লেগেছে।
রহমতুল্লাহ তাআলা কত সময় লাগে? জি জি
উনি নেমে গেলেন। এখন এরপরে যারা ভালো ভালো খেয়েছিল, মুরগা খেয়েছিল, গোস্ত খেয়েছিল, মাছ খেয়েছিল, পোলাও খেয়েছিল, ক্ষীর খেয়েছিল, যা যা খেয়েছিল, তো এক ওয়াক্ত খাবার দিতে তাদের কত সময় লেগে যেত।
জি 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 জি
তো বাস্তবিকই আমাদেরকে বুঝে নিতে হবে যে আমি যে অঢোল নিয়ামত পেয়ে গিয়েছি, অনেক সম্পদ পেয়ে গিয়েছি, তো হয়তো আল্লাহ আমার উপরে অনেক সন্তুষ্ট রয়েছে।
জি জি
হ্যাঁ, এমনও না কি যার কাছে অনেক সম্পদ রয়েছে আল্লাহ তার উপরে সন্তুষ্ট নেই, এমনও না।
জি
হ্যাঁ, সে যদি সেগুলো ভালো কাজে ব্যয় করেছে আর আল্লাহ পাকে সন্তুষ্ট করেছে তবে তো ঠিক রয়েছে। দেখুন গোলাম কিবরিয়া ভাই, একটি রেওয়ায়ত রয়েছে, আর এই রেওয়ায়তের মধ্যে অনেক শিক্ষণীয় বিষয়গুলো রয়েছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন কিয়ামতের দিনে কিছু ব্যবসায়ী লোকদেরকে আল্লাহর দরবারে আনা হবে,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা
তো যারা হারাম পথে টাকা অর্জন করেছে এবং হারাম পথে ব্যয় করেছে, আল্লাহ তাদের থেকে হিসাব নেবে না।
আচ্ছা,
আল্লাহ বলবে এই সমস্ত ব্যক্তিদেরকে যারা হারাম পথে টাকা অর্জন করেছে এবং হারাম পথে ব্যয় করেছে, এদেরকে জাহান্নামে নিয়ে যাও, তাদের থেকে জিজ্ঞাসাবাদ করা হবে না।
প্রশ্নবিদ্ধ করা হবে না।
যারা হারাম পথে অর্জন করেছে, হারাম পথে ব্যয় করেছে, বলে ডাইরেক্ট এদেরকে জাহান্নামে নিয়ে যাও। সেকেন্ড, যারা হালাল পথে টাকা অর্জন করেছে এবং হারাম পথে ব্যয় করেছে, তার জন্য আল্লাহ তাআলা নির্দেশ দিবে কি এই ব্যক্তিকে জাহান্নামে নিয়ে যাও। এরপরে যারা হারাম পথে টাকা অর্জন করেছে কিন্তু ভালো কাজে ব্যয় করেছে, আল্লাহ তার থেকেও হিসেব নেবে না, তাকে বলবে একে জাহান্নামে নিয়ে যাও। তো প্রশ্ন কার থেকে হবে, হিসেব কার থেকে নেওয়া হবে?
আল্লাহ আল্লাহ
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন তার কাছ থেকে নেওয়া হবে।
যে হালাল মাল অর্জন করেছে, সৎ পথে একেবারে খাঁটি টাকা অর্জন করেছে আর একেবারে হালাল পথে খাঁটি জায়গায় সে টাকা ব্যয় করেছে, এমন ব্যক্তি থেকে আল্লাহ তাআলা কিয়ামতের দিনে হিসাব নেবে।
আল্লাহ আল্লাহ আল্লাহ
আচ্ছা, কি হিসাব নেবে? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তাকে জিজ্ঞেস করা হবে, তুমি যে হালাল পথে টাকা অর্জন করেছো, হালাল পথে ব্যয় করেছো, তো নামাজের মধ্যে তো কোনো অলসতা করনি, রুকুতে সিজদাতে আর ওযু করার সময় কোনো অলসতা তো করনি?
আল্লাহ আল্লাহ আল্লাহ
তখন সে বলবে, না, আমি করিনি, আমি সঠিকভাবে সিজদা করেছি, একেবারে তোমার ভালোবাসা নিয়ে তোমার নৈকট্য লাভের জন্য মওলা আমি সিজদা করেছি, রুকু করেছি আর ওযু করেছি।
আল্লাহ
এরপরে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, মা বাবার হক আদায়ের ক্ষেত্রে কোনো অলসতা তো করনি? না আল্লাহ, আমি মা বাবার হক পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করেছি। এটা হয়ে গেল।
আল্লাহ আল্লাহ
এরপরে আল্লাহ জিজ্ঞেস করবে, স্ত্রী ছেলে মেয়ে হক সঠিকভাবে আদায় করেছো? হ্যাঁ করেছি। এরপরে আত্মীয় স্বজনের হক আদায় করেছো? হ্যাঁ করেছি। পাড়ার প্রতিবেশীর করেছো ভালোভাবে, যেটা হক ছিল সেভাবে করেছো? সে বলবে কি হ্যাঁ করেছি। এরপরে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, তুমি কি মিসকিন গরিব ফকিরদের হক আদায় করেছো? তাদেরকে তাড়িয়ে তো দাওনি, তাদেরকে তুচ্ছ ডিগ্রেড করে, তাদেরকে অপমান করে তাদেরকে বের তো করে দাওনি? এইভাবে করে আল্লাহ তাআলা কিয়ামতের দিনে প্রশ্ন করবে। তো চিন্তা করুন, এখানে আমলেরও ব্যাপারে আসছে, তারপরে পাড়ার প্রতিবেশী, তারপরে গরিবদের হকের ব্যাপারও আসছে। তো চিন্তা করে দেখুন কি আমাদেরকে কত সতর্ক থাকতে হবে, কত সতর্ক থাকতে হবে কি যদি একটু যদি মিস্টেক হয়ে যায় কারো ব্যাপারে, তাহলে আমাদেরকে কিয়ামতের দিনের হিসেব দিতে হবে।
জি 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 দিতে হবে।
তো এই জন্য আমাদের উচিত হবে কে আমরা লোভ লালসা কম করি। আজ কি হয় জানেন গোলাম কিবরিয়া ভাই, এক টাকার দশ টাকা কিভাবে হবে এটা নিয়ে আমরা চিন্তা ভাবনা করি। আর যারা গরিব আছে তারা মনে করে কি মনে হয় দুনিয়াতে আসাই আমার বৃথা হয়ে গেল, নজবিল্লাহ, এমন কিছু নয়। আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস রয়েছে, আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন কে, আর তিনি দোয়া করেছেন।
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম,
মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমি নবী রহমত শফি উম্মত মুস্তাফা জানি রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এভাবে দোয়া করতে, এভাবে বলতে শুনেছি, আল্লাহ তুমি আমাকে মিসকিনদের মাঝে রাখো, আমাকে মিসকিন করে রাখো, আর কিয়ামতের দিনে আমাকে মিসকিনদের সাথে উঠাও।
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কে মওলা আমাকে মিসকিন করে রাখো, মিসকিনদের দলে রাখো এবং কিয়ামতের দিনে মিসকিন এর দলের সাথে আমাকে উঠাও। তো মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরজ করলেন, ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে আল্লাহ তাআলা রহমাতুল্লিল আলামিন বানিয়েছেন, সকল কায়নাতের কুঞ্জি, চাবি, সম্পদের চাবি আল্লাহ আপনার হাতে দিয়েছেন, আর আপনি এভাবে বলছেন আল্লাহ আমাকে মিসকিন করো, মিসকিনদের সাথে রাখো এবং মিসকিনদের সাথে কিয়ামতের দিনে ওঠাও কেন?
জি, আপনার হাতে। আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহ আল্লাহ,
তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এই জন্য কি কিয়ামতের দিনে আল্লাহ তাআলা গরিবকে, মিসকিনকে চল্লিশ বছর আগে জান্নাতে প্রবেশ করিয়ে দেবে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
আর এদিকে যারা ধনী রয়েছে, যারা বেশি বেশি নিয়ামত পেয়েছে, মাল পেয়েছে, সম্পদ পেয়েছে, গাড়ি পেয়েছে, বাড়ি পেয়েছে, ফ্ল্যাট পেয়েছে, জমি জায়গা পেয়েছে, ধন সম্পদ পেয়েছে, ফ্যাক্টরি পেয়েছে, অফিস পেয়েছে, সব পেয়েছে, এই সমস্ত যে নিয়ামতগুলো পেয়েছে এর হিসেব তাকে দিতে হবে, আর তারা হিসেবের মধ্যে লিপ্ত থাকবে। আর গরিবরা কি হবে, এদিকে সাটাম করে খুব সহজে হিসেব দিয়ে তারা পার হয়ে যাবে। এরপরে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হে আয়েশা, অল্পতে সন্তুষ্ট থাকো, আর যদি কোনো গরিব চলে আসে, কোনো অসহায় ব্যক্তি যদি তোমার মাঝে চলে আসে, তো তাকে খালি হাতে ফিরিয়ে দেবে না, যদিও একটি খেজুর হয় তো সেটা দিয়ে তাকে সন্তুষ্ট করবে। এখানে একটি কথা আছে, আজ যারা গরিব, অসহায়, মিসকিন হয়, তারা যখন কোনো ধনীর ব্যক্তির কাছে হাত পাতে, এক তো দেয় না, দ্বিতীয় তাদেরকে অপমান করে তাড়িয়ে দেয়।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। অপমান করে, জি জি
দেখেন, আহ কেউ বলেছে তোমার কাছে কেউ কিছু চাইতে এসেছে, হাত পেতেছে, তো তুমি আল্লাহর শুকরিয়া আদায় করো আর বলো, মওলা তুমি এই ব্যক্তিকে আমার কাছে পাঠিয়েছো, তার মনের মধ্যে এই কথা দিয়েছেও কি তার কাছে গেলে তুমি কিছু পাবে, তো মওলা আমাকে তৌফিকটুকু দাও যাতে করে আমি এর হাত ভরে দিই, তাই না?
জি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ,
তো আমাদের উচিত হবে যাতে করে আমরাও কাউকে খালি হাতে না ফেরাই, আর আল্লাহ আমাদেরকে যতটুকু দিয়েছে তার উপরে সন্তুষ্ট যাতে আমরা থাকি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এর মধ্যে সদকারও ফজিলতের কথাও বলে দিলেন। তো আরমান ভাই, আমি বলবো দেখেন, যার সম্পদ থাকে তারও কিন্তু অনেক নেকি করার অনেক নেকি করার সুযোগ সে পেয়ে যায়।
জি জি জি
যেমন যার সম্পদ থাকবে সে যাকাত দিতে পারে, যাকাত একটা ফরজ আহকাম আমাদের শরীয়তের মধ্যে।
জি জি
তার মধ্যে তারপরে রয়েছে যার সম্পদ থাকে সে হজও করতে পারে, তারপর হজ ফরজ হয়ে যায়, হজ মক্কা শরীফ মদিনা শরীফ দেখার তার সৌভাগ্য নসিব হয়।
সুবহানাল্লাহ,
আবার সবার কাছে সম্পদ থাকলে যে তার সৌভাগ্য নসিব হয় এমন নয়, আল্লাহ তাআলা যাকে ডাক দিবেন সে যেতে পারবে। সম্পদ থাকলে কিন্তু সে যেতে পারে।
জি
সম্পদ একটা মানে মাধ্যম, সেটা হচ্ছে সম্পদ অনেক বড় একটা মাধ্যম।
জি
তো অনেক আমরা গরিব রয়েছে, অনেক আমাদের মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা রয়েছেন যারা অনেক গরিব রয়েছেন। পৃথিবীর মধ্যে বেশিরভাগ ধরতে গেলে গরিবের সংখ্যাই বেশি। তো আমাদেরকে আফসোস করা কি উচিত যে আমার কাছে সম্পদ নেই, আমার কাছে টাকা পয়সা নেই, আমি যাকাত দিতে পারছি না, আমি সদকা বেশি করে করতে পারছি না, আমারও ইচ্ছা হয় যে আমি একটি মসজিদ নির্মাণ করে দেই, আমারও ইচ্ছে হয় যে আমি গরিব দুঃখীদেরকে কিছু দিয়ে দেই, আমারও ইচ্ছা হয় আমি হজ করতে যাই, আমি উমরা করতে যাই। তো এই বলে যদি গরিবরা নিরাশ হয়ে যায় যে আমি করতে পারছি না, অথবা এমনকি যে গরিবদের তুলনায় আল্লাহ তাআলা ধনীদের প্রতি সন্তুষ্ট, গরিবদের প্রতি সন্তুষ্ট নয়, এই হাকামগুলো তারা মানতে পারছে না সম্পদের কারণে, এই বিষয়ে যদি আপনি কিছু বলেন।
সুবহানাল্লাহ, এটাও একটা চমৎকার প্রশ্ন আছে, খুব ভালো লাগলো প্রশ্নটা। বাস্তবিকই অনেক লোকেরা এভাবে চিন্তা ভাবনা করে। কয়েকটি হাদিস রয়েছে। প্রথমত একটি হাদিসে কারিমা আমি আরজ করতে চাচ্ছি বরকতের জন্য। কোনো ধনী ব্যক্তি হজ করছে, জাকাতও দিচ্ছে, গরিব অসহায়দের খিদমতও করছে, পক্ষান্তরে এক ব্যক্তি রয়েছে সে এগুলো পারছে না করতে, অথচ নামাজ পড়ছে, আল্লাহ পাকে সন্তুষ্ট করার মতো আমলটুকু সে করছে, কিন্তু জাকাত দিতে পারছে না, টাকা না থাকার কারণে কোনো মানুষকে আরো দান সদকা করতে পারছে না এবং হজেও যেতে পারছে না। কিন্তু ওই ব্যক্তি যে পাচ্ছে না, সে যদি এমনটি আশা করে, মওলা যদি আমাকে তুমি দিতে তাহলে আমিও গরিবদেরকে জাকাত দিতাম, দান করতাম, সদকা করতাম, হজে যেতাম, বড় বড় নেকির কাজ করতাম। তো সে যদি ভালো নিয়তে এভাবে যদি আশা করে, ভালো নিয়তে যদি এটা আশা করে, যদি আমারও থাকতো,
আচ্ছা আচ্ছা, এটা অনুশোচনা বোধ হয় ভিতরে যে আমার কাছে নেই, করতে পারছে না, আশা করছে থাকতো যদি।
হ্যাঁ যদি এরকম বলে যদি আমার থাকতো যদি, তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন কি ওই ব্যক্তি যেভাবে দান সদকা করে পুণ্যবান হচ্ছে, নেকি লাভ করছে, এই ব্যক্তি যে শুধু নিয়ত করেছে আমারও যদি এমনটি হতো তো আমি এই বড় বড় নেক কাজগুলো করতাম, তো নিয়ত করার কারণে আল্লাহ তাআলা তাকে এমন সওয়াব দান করবেন।
আচ্ছা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
একটি হাদিস রয়েছে, হযরত সাইয়েদনা আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি শাহেনশাহে মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করতে শুনেছি, নিশ্চয়ই মুহাজির ও ফকিরগণ কিয়ামতের দিন ধনীদের চেয়ে চল্লিশ বছর অগ্রসর থাকবে।
সুবহানাল্লাহ,
আর আল্লাহ তাআলা যাকে পছন্দ করে তাকে দুনিয়াতে নিয়ামত কম দেয়, যাতে আখিরাতে তাকে বেশি পুরস্কার দেওয়া হয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা আসলে অনুষ্ঠানের শেষ অবস্থানে চলে এসেছি, আমাদের হাতে সময়ও বেশি নেই। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আগামী কোনো অনুষ্ঠানে আমরা সে সম্পর্কে জেনে নিব। দরিদ্রতার অনেক ফজিলত রয়েছে, আসলে নিরাশ হওয়ার কোনো প্রয়োজন নেই। আমরা নিয়ত করার কারণে আল্লাহ তাআলা নামায় আমলে এই সওয়াবগুলো লিপিবদ্ধ করে দিবেন। আমরা সে বয়ানের মধ্যে, তার মাদানী ফুলের মধ্যে শুনতে পেলাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আগামী পর্বে আরেকটি বিষয় নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত মাদানী চ্যানেলের সঙ্গে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।
করি যেন এমন আমল, প্রেরণা দাও আমায়, রাখিও জান্নাতে মোরে শুধু তোমার দয়ায়।